নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান মূলত মিথুন রাশিকে কেন্দ্র করে। আমরা প্রত্যেকটি রাশির দোষ ত্রুটি নিয়ে আলোচনা করছি এই সিরিজে। দেখুন, ভালো গুণ নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, পর্যালোচনা করেছি, যথেষ্ট পরিমাণে আলোচনা সংগঠিত করেছি। যদিও আজকে আমরা শুধুমাত্র ভালো গুণ নয়, আজকে আমরা কিছু ত্রুটি সম্পর্কেও আলোচনা করতে চাই, আলোচনা করব। যে ত্রুটিগুলিকে আমার মনে হয় সংশোধন করতে হবে, সংশোধন করার চেষ্টা করতে হবে। তো প্রথমেই জানাই, মিথুন রাশির প্রথম যে ত্রুটি বা দোষ, সেটি হলো তাদের ডুয়াল থিঙ্কিং। একটা বিষয়ে একটা মত, এটা স্বাভাবিক। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি ডুয়ালিটিতে ভরা। একবার মনে হবে এটা করব, একবার মনে হবে না, কাজ থেকে বিরত থাকবো। এই যে মেন্টালিটি, এই যে চেঞ্জিং মেন্টালিটি, আমরা কিন্তু জেমিনাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে দেখি। তাহলে আমি এই সাজেশনটা আপনাদের দিতে চাই যে জেমিনাইয়ের এই মেন্টালিটিকে কিন্তু চেঞ্জ করতে হবে। এই যে ডুয়াল থিঙ্কিংয়ের মেন্টালিটি রয়েছে, যতটা সম্ভব নিজেদের একাগ্রতা করা, একটা বিষয়ের প্রতি ফোকাস হয়ে কন্টিনিউ করার টেন্ডেন্সি, এটা তৈরি করতে হবে। প্রয়োজনে আপনি মেডিটেশন করুন, প্রয়োজনে আপনি স্থির হয়ে বসুন, কিছু মন্ত্র জপ করুন, এমন কোনো মানুষদের সাথে সময় কাটান যারা একটু বেশি রিজিড, তাহলে কোথাও যেন গিয়ে আপনার মধ্যে ধীরে ধীরে সেই ধারাটা আসবে। দ্বিতীয় যে দোষ বা ত্রুটির কথা বলবো মিথুনের, সেটি হলো মুডি। অসম্ভব মুডি এরা। একবার মনে হবে এটা, পরক্ষণে মনে হবে আরেকটা, এই হাসছে, এই কান্না করছে, এই অভিমান হচ্ছে। দেখুন, মুড চেঞ্জ সবার হয়, বিশেষ বিশেষ পরিস্থিতিতে মুড চেঞ্জ হয় না এমন মানুষ পাওয়াটা হয়তো খুব মুশকিল, দুষ্কর। তবে জেমিনাইয়ের ক্ষেত্রে যে মুডি বিষয়টা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখতে পাই। আপাতত সিচুয়েশনে আমি মনে করি মুড পরিবর্তনের যে বিষয়ক্রম রয়েছে সেখানে অনেকটাই নিজেদের স্বাভাবিক ধারাবাহিকতাকে বহন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনি মুডটাকে ঠিক করতে পারেন। তো মুডের ক্ষেত্রেও আমি বলবো একটু মেডিটেশন করুন, ঠিকঠাক আহার, ঠিকঠাক জলপান এবং অবশ্যই কিছু মেডিটেশনের মাধ্যমে দেখবেন এই পজিটিভিটিগুলো আসতে পারে। অ্যাংজাইটিতে ভোগার টেন্ডেন্সি মিথুনের খুব বেশি। ছোটোখাটো বিষয় হলো না, তাতেই টেনশন শুরু হয়ে গেল। তাহলে টেনশন করার মেন্টালিটিটাকে হ্রাসপ্রাপ্ত করতে হবে। যত কম টেনশন করবেন তত ভালো থাকবেন। যত টেনশন মৃদু হবে তত পজিটিভিটির মাত্রা বাড়বে।
তাহলে এটা বলা যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের অ্যাংজাইটিকে কমাতে হবে, বেশি বেশি মানুষের সাথে মিশুন, তবে গাঢ়ত্ব বা গভীরতা নিয়ে নয়। মিথুনের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় বন্ধু ধোকা দেয়, ফ্রেন্ডশিপ টিকতে চায় না। তার মানে আপনার অ্যাংজাইটি আছে, that's very true, but নিয়ন্ত্রণ করতে হবে অ্যাংজাইটিকে, যতটা সম্ভব হয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, তাতে পজিটিভিটি বাড়বে। ছোটোখাটো বিষয় নিয়ে কম ভয় পেতে হবে, মেডিটেশন করতে হবে, ভালো মানুষদের সাথে মিশতে হবে, কিছু আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচ থাকতে হবে, পজিটিভিটি বাড়বে। মিথুনের মধ্যে আমরা ইম্পালসিভ নেচার দেখি প্রচুর। ছোট্ট বিষয়, বড় বিষয়, যে বিষয়ই আসুক না কেন হঠাৎ আবেগী হয়ে ওঠা, হঠাৎ বিষয়টা নিয়ে মাতামাতি করে ফেলে। ভাবুন একটু, সময় দিন, তারপরে বিষয়টি নিয়ে চর্চা করুন। না, মিথুন সেটা করে না। কোনো একটা বন্ধু হঠাৎ দীর্ঘদিন পরে মেসেজ করেছে, মিথুন একদম উৎফুল্ল হয়ে দৌড়াচ্ছে, হয়তো সে পড়ে গেল, হয়তো সিঁড়িতে হোঁচট খেলো, এরকম বহুবার দেখা যায়। তাহলে আপনি নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে শিখুন, তাহলে আরও বেটার হবে। দেখুন, ইমোশন কি সবাই কন্ট্রোল করতে পারে? সব রাশির মধ্যে ইমোশন থাকে, বাট মিথুনের মধ্যে এই যে ইম্পালসিভ নেচার, সেটা কিন্তু আমরা অনেক বেশি মাত্রায় দেখতে পাই, কারণ তারা চাইল্ডিশ। এটাও তাদের একটা দোষের মধ্যে বলা যেতে পারে, বাট এটা অবশ্যই একটা অ্যাট্রাক্টিং কোয়ালিটি। চাইল্ডিশ বিহেভিয়ার করে শুধু তাই নয়, মনটাও বাচ্চাদের মতো। এই যে এত রহস্য ঝোঁক থাকে মিথুনের, কিন্তু এত জটিলতা সমাজের মিথুন বোঝে না। সহজ সরলভাবে সিম্পলভাবে জিনিসগুলোকে দেখার চেষ্টা করে, যে কারণে এই যে চাইল্ডিশ বিহেভিয়ারটাকে আমরা কিন্তু দোষের মধ্যে ধরছি। ম্যানুপুলেটেড হয়ে যায় সহজে। কেউ একটা কিছু বলল, সেটা বিশ্বাস করে নিল, সহজে বিশ্বাস করে ফেলে। আরে বাবা, পরখ করুন, বুঝুন বিষয়টাকে, ম্যানেজ করুন, সময় দিন, আন্ডারস্ট্যান্ডিংটা আরো বাড়ুক, ডেভেলপমেন্ট হোক, তাহলেই তো আপনার চাইল্ডিশ বিহেভিয়ারটাকে আপনি নিজের থেকে দূর করতে পারবেন। তখনই তো আপনি ম্যানুপুলেটেড হবেন না। তাহলে ম্যানুপুলেটেড হওয়া থেকে আপনাকে বাঁচতে হবে। আর তার জন্য যেটা সব থেকে বেশি করা যেতে পারে, আপনার যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বারের জায়গায় কুড়ি বার ভাবুন, কুড়ি বারের জায়গায় পঁচিশ বার ভাবুন, তারপরে ডিসিশন নিন। That will be better enough. Restless nature রয়েছে মিথুনের। কোনো একটা জিনিস নিয়ে মেতে আছে মানে সারাদিন মেতে আছে, কোনো একটা ক্রিয়েটিভ বিষয় নিয়ে মেতে আছে মানে সারাদিন মেতে আছে। ডেফিনেটলি ক্রিয়েটিভিটি দরকার, ডেফিনেটলি গ্রোথ দরকার আমাদের প্রত্যেকের লাইফে। ডেফিনেটলি আমরা প্রত্যেকে চাই জীবনচক্রে এই ধরনের পজিটিভ আউটকামগুলো ডে বাই ডে আরও বৃদ্ধিপ্রাপ্ত হোক, আরও পজিটিভ দিকে আসুক। তাহলে এখানে গিয়ে যে বিষয়টি মাথায় রাখতে হবে, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, আপনার এই যে রেস্টলেস নেচার রয়েছে সেটিকে কিন্তু সঠিক মার্গে নিয়ে আসতে হবে। আমি বিশ্বাস করি সেটা আপনি পারবেন, সেই ধরনের বিষয়বস্তু আপনি তৈরি করতে পারবেন। দেখুন, ফোকাসহীনতাও আমরা দেখি মিথুনের মধ্যে। কোনো একটা বিষয় নিয়ে যে ডিটারমিনেশন নিয়ে আমি কনস্ট্যান্টলি বিষয়টা নিয়ে আছি, এটা মিথুন পারে না। চেঞ্জ হয় প্রচুর পরিমাণ। আজকে একটা, কালকে আর একটা ভাবছে, পরশু আর একটা ভাবছে, তরশু আর একটা ভাবছে। এই যে টেন্ডেন্সি, এটা মিথুনের প্রচুর পরিমাণে বেশি। তাই আমি বলি মিথুনকে বারবার তাদের যে ফোকাসহীনতা সেটাকে ঠিক করতে হবে, ফোকাসড হতে হবে আরো। এবং সমস্ত কিছুই দেখুন সেই মনের নিয়ন্ত্রণের সাথে কানেক্টেড। যত বেশি মনের নিয়ন্ত্রণ করতে পারবেন তত বেশি কিন্তু পজিটিভিটি বাড়বে। মিথুন অলওয়েজ রেডি নিউ অ্যাডভেঞ্চারের জন্য। দেখুন, এটা তো ভালো গুণ, বাট সবসময় রেডি থাকা যাবে না। কে অ্যাডভেঞ্চারের কথা বলছে সেটা আগে বুঝুন, কোথায় যাওয়ার কথা বলছে সেটা আগে বুঝুন। ছেলে মানুষের জায়গাটাকে কম করতে হবে, সেটা শিখতে হবে। খুঁতখুঁতে ভাবও আছে প্রচুর পরিমাণে, খুঁতখুঁতেও বিষয়টা কিন্তু একটা দোষের মধ্যে ধরা যেতে পারে। সব বিষয়ে খুঁতখুঁতে ভাব প্রদর্শন করতে নেই, নিজেকে কন্ট্রোল করতে হয়। সব বিষয়ে খুঁতখুঁতে প্রদর্শন সেটা খুব ভালো আঙ্গিক মনে করা যায় না, বা বেসিক্যালি মনে হয় না। তাই আপনাকে খুঁতখুঁতে ভাবটাকে কমাতে হবে। পছন্দ অপছন্দগুলো সুনির্দিষ্ট কিছু কিছু ক্ষেত্রে, that's very true, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু সূচিবাই ভাব চলে আসে, যেটাকে নিয়ন্ত্রণ করলে আরও বেটার থাকা যাবে। দেখুন, প্রত্যেকটি রাশির দোষ ত্রুটি থাকে, আমরা চেষ্টা করব সেই দোষ ত্রুটিগুলিকে সংশোধন করা। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দোষ ত্রুটিগুলিকে আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব সংশোধন করার জন্য। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।